ঠাডা পড়া রোদের মধ্যে আইছিলাম একটু নদীর পাড়ে বটগাছের নিচে বই বাতাস খাইতে। হ্যাঁ, বাতাস তো দূরের কথা ভাই, এখানে বটগাছের পাতাই নাই, একটু সেকটু যা বাতাস আয়, হ্যাঁ ভাই, বেমালা গরম। ওদিকে হৃদয় কইতে আছে, বাঁচতে চাইলে বটগাছের উপরে ওঠ, নইলে কিন্তু এখানে টেকতে পারবি না। মাটির নিচ দিয়ে জনমের গরম ওঠে, হেইয়ের লইগ্যা মোরা এখানে দাঁড়াইতে পারতে আছি না। একবার চিন্তা করলাম, নিচেই এত গরম, উপরে উঠলে তো হেদ্দ হই যামু আনে। এই দেখেন, হৃদয়ের ফেসটের দিকে তাকাই দেখেন, ও তো গরমে টেকতে পারতাস না, কিন্তু মগো বুঝতে দিতে আছে না, কারণ মগো একটু উড়াইবে। ও যে মজাটা লইছে, এটা আমাকে না লইলে ওর তো ভাল লাগবে না বিষয়টা। এই আমি উঠছি, এই সুমন উঠছে। ওঠার পর ভাই, মনে হইলে সৌদি আরবের যে সাহারা মরুভূমি আছে না, সেই মরুভূমির মধ্যখানে এককালে দাঁড়াই রইছি। হৃদয় কইতে আছে, এখানে আর বেশিক্ষণ থাকলে ডাইলই যামু, হ্যার আগে নামি। আর তোরা নামিস না, দাঁড়া একটা ভিডিও বানাই দি এককালে সিনেমাটিক মুডে। অবশ্য জায়গাটাও কিন্তু সুন্দর, ভিডিও বানাইলে কিন্তু খারাপ হয় না। কি কন ভাই? হ্যাঁ, ভিউটা কেমন দেখছেন? ভিউটা কিন্তু মারাত্মক ভিউ। হ্যাঁ, হৃদয় আবার কইতে আছে, এত সুন্দর ভিউ তো কেউ করে দেখতে পারবে, এত সুন্দর ভিডিও। হ্যাঁ, কিন্তু আমার মনটা হঠাৎ করিয়া খারাপ হয়ে গেছে। চিন্তা করলাম, যারা এই রোদের মধ্যে কাজ বাজ করে, দিন মজুর, এগো কি অবস্থাটাই না হয়, এই রোদের মধ্যে কাম করে কেমনে ভাই? আমরা 5 মিনিট এই বটগাছের উপরে দাঁড়াইয়া আমাগো যে অবস্থা হইছে, রোদের যে তাপ ভাই, মনে হইলে ভাই সৌদি আরবে মনে হয় এর চাইতে গরম কম পড়ে। আমাগো যুব সমাজগো একটা কাজ করা উচিত, যে কাজটা হইছে, যারা দিন মজুর কাজ বাজ করে, হেগো দুহারিয়া রোদের মধ্যে এক গ্লাস শরবত খাওয়ানো। এ মিয়া, মানুষের কি সোনা গয়না টাকা পয়সা দিয়ে কি সাহায্য করলে মানুষ খুশি হয়? এই ঠাডা পড়া রোদের মধ্যে যদি মোর দ্বারেও কেউ এক গ্লাস শরবত লইয়া আয়, মুই তো মনে করমু মোরে কেউ ডায়মন্ডের রিং দিছে মিয়া। বেশি কথা কইয়ে ফেলাইছি, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হইবে অন্য কোনো ভিডিওতে।